হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে যাচ্ছি আমাদের বাসার খুব কাছে ছোট্ট একটি নদী আছে, সেখানে গোসল করার জন্য। তো আমাদের এই পুরিনো এলাকায় যে কয়টা ফ্যামিলি আছে আমরা সবাই আজকে সেখানে গোসল করব। তো অলরেডি সবাই সেখানে চলে গেছে, এখন আমরা রওনা দিচ্ছি। তো দেখতে থাকুন আমার আজকের এই ছোট্ট ব্লগটি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমরা কিন্তু চলে আসছি আমাদের সেই নির্দিষ্ট গন্তব্যস্থানে। তো পানির আওয়াজ কিন্তু অলরেডি শোনা যাচ্ছে, তো কিছুক্ষণের মধ্যেই আমরা নামবো।
তো গাইজ দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু লেকের খুব কাছাকাছি চলে আসছি। তো এটা আমাদের বাসার খুবই কাছে, এটাকে নদীও বলা যেতে পারে। আমি তো মাত্র আসলাম আর এসে দেখি সবাই অলরেডি চলে আসছে। তো আমি দুপুরে লাঞ্চ করতেছিলাম, তখনই মামা ফোন দিল। তো আমি এসে দেখি যে সবাই চলে আসছে এবং মামিরা এখানে খাবার রান্না করে নিয়ে আসছে, খিচুড়ি আর বিরিয়ানি। তো বন্ধুরা দেখো লেকের পানিতে কি পরিমাণ মানে স্রোত যাচ্ছে, আর স্রোতের কি আওয়াজও শোনা যাচ্ছে, শুনেই ভয় লাগতেছে। তো এটাকে তোমরা ছোট্ট একটা লেক বা নদীও বলতে পারো। তো এখানে কিন্তু এই পানির নিচে কিন্তু অনেক বড় বড় পাথরও আছে, তাই খুব সাবধানে আমাদেরকে গোসল করতে হবে।
তো গাইস অবশেষে নেমে পড়লাম লেকের পানিতে গোসল করার জন্য। তো এখানে আমি অনেক কিছুই বলতেছিলাম, কিন্তু আমাকে সম্পূর্ণ অরিজিনাল কথাগুলো ডিলিট করতে হয়েছে, কারণ মামা লেকের পাড়ে এত জোরে সাউন্ড বক্সে গান বাজাচ্ছিল যে আমার কোনো কথাই শোনা যাচ্ছিল না। তাছাড়া কপিরাইটেরও তো একটা প্রবলেম আছে, সেজন্য ডিলিট করেছি।
তো আজকে সবাই একসাথে হয়ে লেকের পানিতে গোসল করতে পেরে মানে খুবই আনন্দ লাগতেছে। তো আমরা তো সব বড়রা আনন্দ করতেছি, আমাদের পাশাপাশি বাচ্চারাও কিন্তু খুব এনজয় করতেছে। তো সব সময় তো মারে গিয়ে গোসল করা হয়, তো আজকে বাসার খুবই কাছে এই লেকে গোসল করতে চলে আসলাম।
জুই বলো তোমার কেমন লাগতেছে? বলো বলো বলো, দাঁড়াও দাঁড়াও, বলো তোমার কেমন লাগতেছে?
শীত লাগতেছে আর অনেক ভালো।
শীত লাগতেছে আর অনেক ভালো লাগতেছে। মনে হচ্ছে যে বাংলাদেশে মানে চলে গেছি আর কি। বাংলাদেশে আগে পুষ্করিণীতে গোসল করলে এরকম ভাবে আনন্দ হতো সবাই মিলে, তো আজকে তেমনই মনে হচ্ছে। এই পানি দিও না।
আজকে সবাই এই লেকের পানিতে কি পরিমাণ আনন্দ নিয়ে যে গোসল করতেছে তা ভাষায় প্রকাশ করা যাবে না, কারণ আমরা তো ইতালিতে এরকমভাবে গোসল করার সুযোগ তেমন একটা পাই না। তো আজকে এই যে এখানে লেকের পানিতে সবাই মিলে খুবই আনন্দ করতেছি, হই হুল্লোড় করতেছি আর খুব মজা করে গোসল করতেছি। এটা শুধু একমাত্র বাংলাদেশেই পসিবল ছিল আমাদের জন্য।
কি স্রোত চলতেছে, মনে হচ্ছে যে স্রোতের কারণে পিছন দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। তো গাইস, আমরা তো সবাই মিলে অনেক আনন্দ করলাম, একসাথে সবাই মিলে অনেক দিন পর গোসল করলাম, মনে হচ্ছিল যে বাংলাদেশে চলে আসছি। তো এখন সবার গোসল করা শেষ, এখন সবাই আমরা খাওয়া দাওয়া করব।
আজকের মতো তো আমাদের সবার গোসল করা হয়ে গিয়েছে। তা আমরা হচ্ছে আজকে খুবই এনজয় করে এখানে গোসল করলাম। আর এখন আমরা সবাই মিলে যাব হচ্ছে পার্কে, সেখানে বসে হচ্ছে আমরা আজকে দুপুরের লাঞ্চ করব। আর এই যে এইদিকে আমার ফারিস্তা বুড়িটা ঘুমাচ্ছে, ও কিন্তু এখন বিভোর ঘুমিয়ে আছে। তো ওকে এখন জাগিয়ে তুলতে হবে, কারণ এখন হচ্ছে আমরা উপরের দিকে যাব, মানে লেকের এখান থেকে বিদায় নিয়ে আমরা একটু উপরের দিকে কোথাও নিরিবিলি জায়গায় বসে দুপুরের লাঞ্চ করবে সবাই। তো যদিও আমি বাসা থেকে লাঞ্চ করে এসেছি। তো এখানে হচ্ছে এখন দুইটা মামি, একজন হচ্ছে গরুর মাংসের ভুনা খিচুড়ি, আরেকজন হচ্ছে বিরিয়ানি রান্না করে আনছে। এই মুহূর্তে আমরা সবাই নিচের লেকের কাছ থেকে একটু উপরের দিকে চলে আসছি, একটা নিরিবিলি প্লেসে আমরা এখন সবাই বসবো। আর এখানে বসে সবাই দুপুরের লাঞ্চ করবে। আর আজকে আমাদের মেনু হচ্ছে ভুনা খিচুড়ি আর বিরিয়ানি, দুইটা আইটেম। এই যে আমার ফারিস্তা বুড়িটা ওর পাপার সাথে হাঁটাহাঁটি করতেছে। তো আমার হাজব্যান্ড হচ্ছে দুপুরে লাঞ্চ করে আসছে, তাই সে আর এখন খাওয়া দাওয়া করবে না।
এই যে সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো যেহেতু আমরা অনেকক্ষণ পর্যন্ত লেকে গোসল করেছি, অবশ্যই সবাই এখন খুবই ক্ষুধার্ত। আর এখানে হচ্ছে দুইজন মামি দুই রকমের আইটেম রান্না করে এনেছে এখানের সবার জন্য। এই যে এইদিকে জহির মামা, রিপন মামা তারা খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। আর আমার হাজব্যান্ডকে ডাকতেছিল খাওয়া দাওয়া করার জন্য, কিন্তু আমার হাজব্যান্ড তো বাসা থেকে খেয়ে আসছে, তাই আর এখন খেতে চাচ্ছে না। এই যে এইদিকে মুন মামি আর ফয়সাল মামা খাওয়া দাওয়া করতেছিল, তা আমিও তাদেরকে একটু ভিডিও করে নিলাম। তো আমরা যেহেতু কিছুক্ষণ আগেই গোসল করে উঠেছি, তাই আর কেউ রেডি হইনি, ওইভাবেই খেতে বসে পড়েছিলাম। আর যেহেতু দূরে কোথাও যাচ্ছি না, তাই রেডি হওয়ার দরকারও ছিল না। আর এইদিকে ফারিস্তা বুড়ি ওর পাপার কোলে বসে তে খাচ্ছিল। আর এই যে মামি আমার জন্য খিচুড়ি দিয়ে গেল।
তো গাইস, খাওয়া দাওয়া শেষ করে সব মামা এবং মামিরা তো রিল্যাক্স মোডে লুডো খেলতেছিল, আবার কেউ কেউ আশেপাশে ঘোরাঘুরি করতেছিল। তো সেটাই আমি চাইলাম যে আজকে আমরা কিভাবে দিনটি কাটাচ্ছি সেটাই একটি ছোট্ট ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। তো আমি আশা করি আমার আজকের এই ব্লগটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। আজকের মতো বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।